চলে যাচ্ছি যে শ্যাডো আমাদের একটা বাইক আছে, এটা হচ্ছে হলো হর্স, শ্যাডো হর্স যেটা। এখন এটা আমরা বর্তমান এটা মার্কেট প্রাইস আছে হলো আপনার 1 লাখ প্লাস আছে বর্তমানে। তো আমরা ওই প্রাইসটার সাথে কম্পেয়ার করে যেটা একটা কাস্টমার রিকন্ডিশন ফ্রেশ কন্ডিশন নিতে গেলে কেমন বাজেটে হলে ভালো হয়, সেই ক্ষেত্রে আমরা এটাকে প্রাইসটা কনফার্ম করেছি 70,000 টাকায় শ্যাডো হর্স। এরপর চলে যাচ্ছি BM vibe একটা মডেল দিয়েছি 80,000, তবে ডেলিভারিটা ফ্রি। দুইটা তিন চাকা যে বাইক আছে শুধুমাত্র এই দুইটা বাইকের জন্য ফুল ডেলিভারিটা ফ্রি, পাঠানো খরচ আমাদের, একটা হেলমেট পাবেন, একটা বাইক কভার পাবেন। আরেকটা কথা হচ্ছে আজকের তারিখটা হচ্ছে হলো 16/05, মানে মে মাসের 16 তারিখ এবং 2024 সাল। এই তারিখটা মনে রাখবেন, কারণ অনেকে পুরনো ভিডিও দেখে মানে বর্তমানের সাথে ওই প্রাইসটাকে কম্পেয়ার করে, সো আমরা ওইভাবে পারি না আসলে সময়ের সাথে। আর যারা নতুন বাইক নিতে ইচ্ছুক আছেন, আমাদের নতুন বাইকেরও একটা শোরুম আছে। পুরাতন বাইক যারা ইউজ করছেন, তারা কোথাও পাচ্ছেন না যে এটা এক্সচেঞ্জ করবেন বা এটা বিক্রি করবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ছবি পাঠিয়ে দেবেন, প্রয়োজন হলে শোরুমে চলে আসবেন, আমরা আপনাকে পুরাতন বাইক রেখে নতুন বাইক দেওয়ার অপশন আমাদের আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে সেকেন্ড হ্যান্ড ইলেকট্রিক বাইক নিয়ে। যারা কিনা খুব চিপ প্রাইসের মধ্যে সেকেন্ড হ্যান্ড ইলেকট্রিক বাইক খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আপনারা অনেকে কমেন্ট করছেন ভাই আমরা ইলেকট্রিক বাইক খুঁজছি বিশ্বস্ত সহিত, যেখানে গেলে আমরা আপনার সার্ভিসটা পাবো, এমনকি আপনার 5-5 দিনে কোনো টেনশন করতে হবে না। এই জন্য কিন্তু চলে আসলাম বিসমিল্লাহ মোটরসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাদের শোরুমের নাম ও ঠিকানা একটু বলে।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ মোটরস। এটার অ্যাড্রেসটা হচ্ছে যে যেখান থেকে আসেন না কেন, পুরাতন ঢাকা নয়া বাজার মিল্লাত স্কুলের পাশেই একটা ওয়ালটন শোরুম আছে, অথবা ফ্রেঞ্চ রোড 40 নম্বর বললেই আমাদের লোকেশনটা দেখা দিবে। এই ওয়ালটন শোরুমের গলির ভিতরে আসলে আমাদের প্রতিষ্ঠানগুলো পেয়ে যাবেন।
আচ্ছা চলুন ফ্রেন্ডস, কথা বলে চলে শুরু করা যাক আজকে ভিডিও।
আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
অলরেডি কিন্তু আমরা ইউটিউবে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম হোসেন ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
হোসেন ভাই, ঘটনা হচ্ছে যে আমরা পর্যায়ক্রমে যেভাবে বাইকগুলো সেট করি যেন একটা কাস্টমারের মনোফুলি হয় প্রোডাক্টগুলো, কিন্তু আমরা কোনোভাবেই প্রোডাক্টগুলো রাখতে পারছি না, কারণ আপনাকে যে ডাকবো ওই সময়টুকু কাস্টমার আমাদেরকে দিচ্ছে না। প্রতিনিয়তই সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। আর অনেক কষ্ট করে কিছু বাইক রাখলাম আপনাকে দিয়ে, আমাদের যারা আমাদের বাইকের জন্য অপেক্ষা করছে তাদের জন্য এই ভিডিওটা আসলে।
আচ্ছা বিএসসির চেষ্টা করবেন আগে আগে ফোন দেওয়ার জন্য, কারণ এই কালেকশনগুলো আমার ভিডিও দেওয়ার 2-3 দিনের মধ্যে শেষ হয়ে যেতে পারে। তবে ফার্স্ট অফ অল কোন বাইকটাতে শুরু করবো?
আচ্ছা, প্রথমে আমরা চলে যাচ্ছি যে শ্যাডো আমাদের একটা বাইক আছে, এটা হচ্ছে হলো হর্স, শ্যাডো হর্স যেটা, এটা আমরা থ্রি হুইলার বাইকটা। আপনি দেখেন বাইকটা কিন্তু খুব সুন্দর এবং এটার মাইলেজটাও খুব কম, মাত্র আপনার এটা 60 ভোল্টের ব্যাটারি দিয়ে, আর এটা একবার চার্জে ধরেন আপনার বর্তমানে 40 কিলো চলে, এটা 65 কিলো চলছে মাত্র।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা যদি আমি এই পাশটাতে একটু দেখাই, আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ একদম পুরো ফুল ফ্রেশ,
হ্যাঁ, তো হ্যাঁ, যারা একদম একটা ফ্রেশ কন্ডিশন চাইবে তাদের জন্য এই বাইকগুলো মূলত।
তাই না?
হ্যাঁ, আপনার টিউবলেস টায়ার, 10 সাইজের চাকা, এবং এটা ডিফারেন্সিয়াল মোটর দিয়ে, যেটা একটা হচ্ছে হলো চাকার মধ্যে যে মোটর থাকে ব্রাসলেস মোটর, আর এটা হচ্ছে ডিফারেন্সিয়াল মোটর, এবং ওয়েল সাসপেনশন হবে, এবং এটার মাডগার্ডটাও খুব অ্যাসেসের, আপনি দেখেন এখানে আপনি দাঁড়া থাকলেও মাডগার্ড ভাঙবে না, ঠিক আছে।
ব্যক্তিগত আর এখানে পাদানিটা কিন্তু নেক্সট লাগানো অনেক,
আর এটা পাদানিটা এক্সট্রা লাগানো হয়েছে যেন কেউ বাচ্চারা বসলে যেন পাটা রাখতে ইজিলি বসতে পারে। হ্যাঁ, খুব যত্ন সহকারে।
এবং যে ব্যবহার করছে খুব যত্ন সহকারে ব্যবহার করছে। আমার
আপনি বলতে গেলে বাইকটা দেখেন আপনার 95% ফ্রেশ কন্ডিশন।
কত কত এম্পিয়ার এটা?
এটা হচ্ছে 60 ভোল্ট, এটা হচ্ছে 12 ভোল্ট করে 5টা ব্যাটারি হয় 30 এম্পিয়ারের।
কত?
তবে বাইকটা যিনি ইউজ করেছেন বেশি দিনই রাখা ছিল, ইউজটা কম করেছেন, যার কারণে মাইলেজটা একটু কমে গেছে, এখন 30 কিলো থেকে 40 কিলোর মতো চলে।
মানে
তো এখন এটা আমরা বর্তমান এটা মার্কেট প্রাইস আছে হলো আপনার 1 লাখ প্লাস আছে বর্তমানে। তো আমরা ওই প্রাইসটার সাথে কম্পেয়ার করে যাতে একটা কাস্টমার রিকন্ডিশন ফ্রেশ কন্ডিশন নিতে গেলে কেমন বাজেটে হলে ভালো হয়, সেই ক্ষেত্রে আমরা এটাকে প্রাইসটা কনফার্ম করেছি 70,000 টাকায়।
70,000 টাকা,
জি, এবং আপনি যদি এটার মধ্যে মনে করেন যে না ভাই আমি এই ব্যাটারি দিয়ে নেব না, নতুন ব্যাটারি দিয়ে নেবেন, সেই ক্ষেত্রে আমরা এটাকে প্রাইস দেব 80,000 টাকা।
80,000 টাকা।
80,000 টাকা দিলে আমরা 5টা নতুন ব্যাটারি সেট করে দেবো আপনাকে, তখন মাইলেজ পাবে 60 কিলো।
তখন মাইলেজ পাবো কত ভাই? তখন মাইলেজটা পাবো কত? 60 কিলো।
হ্যাঁ, আবার এটাকেই যদি আপনি মনে করেন যে না ভাই আমি এটাকে মাইলেজ আরো বাড়াতে চাচ্ছি, 90-100 কিলো করতে চাচ্ছি, সেই ক্ষেত্রেও করে দেওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনি 85,000 টাকা পড়বে।
হ্যাঁ,
85,000 টাকা দিলে আমরা সেই ব্যাটারিটা চেঞ্জ করে মানে হাই কোয়ালিটি যেটা এম্পিয়ার বেশি বা যেটা দিয়ে আপনি মাইলেজ বেশি পাবেন সেই কন্ডিশন করে দেবো।
আচ্ছা, এরপরের ভাইয়া
এটা হচ্ছে শ্যাডো চলে গেল, শ্যাডো হর্স। এরপরে চলে যাচ্ছি BM 5 একটা মডেল। হ্যাঁ, এই বাইকগুলো আমাদের গত রমজানের দিকে আমরা সেল করেছি, অনেকেই নিয়েছে। তো বাইকগুলো খুব রেসপন্স খুব ভালো। এই বাইকটাও মোটামুটি 7 মাস ইউজ হয়েছে এবং বাইকটা খুব ফ্রেশ, খুব ফ্রেশ একটা বাইক, এবং পিছনে হেলান দেওয়ার ব্যবস্থা আছে, দুইটাই 3 চাকার মধ্যে।
আচ্ছা, এই বাইকটা যদি আমি একটু পিছন দিক একটু দেখাই,
এবং না, এবং এই যে বাইকগুলো আমি আপনাকে বললাম, এই যে দেখেন আপনি দাঁড়াচ্ছি, কিচ্ছু হবে না।
এই বাইকটা দেখেন কোনো প্রকার কোনো স্কেচ নেই। বাহ,
হ্যাঁ, আপনি দাঁড়িয়ে থাকবেন, কিচ্ছু হবে না। অনেকে আছে প্লাস্টিকের মাঠগার্ডটা দেয়, যে প্লাস্টিকের মাঠগার্ডটা ভেঙে যেতে পারে এবং মাঠগার্ডগুলো খুব এক্সপেন্সিভ হয়।
আমি কিন্তু
সো আমাদের এগুলো আপনি 1000 টাকা হলে 2 বছর পরে গিয়ে আবার মাঠগার্ড চেঞ্জ করতে পারবেন। আর সিটের নিচেও পর্যাপ্ত জায়গা আছে হোসেন ভাই, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, ধরেন half helmet, bike cover, charger, অনেক কিছু, বা খাবার টাবার ক্যারিং করতে পারবেন।
দেখেন একদম পুরো ফুল। আচ্ছা আচ্ছা, এবং কি এটা মিটারটা কিন্তু খুব চমৎকার দেখেন।
হ্যাঁ, মিটারটা Digital meter. এখন বর্তমানে তো আমাদের ব্যাটারি ইনস্টল করা নেই, আমরা বেশিরভাগই কাস্টমারকে ফেথ রাখার জন্য ব্যাটারি ছাড়া রেখেছি, যেন কাস্টমারের সামনে আমরা ব্যাটারিটা লাগিয়ে দেবো এবং ব্যাটারির মধ্যে ম্যানুফ্যাকচার ডেটটাও পেয়ে যাবেন। হ্যাঁ, 2 মাসের গ্যারান্টিও থাকবে ব্যাটারির মধ্যে, আর 6 মাস সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এটা বর্তমান নতুন ব্যাটারি দিয়ে প্রাইস কত?
এটা খুব কম ইউজ হয়েছে। এটা নতুন ব্যাটারি দিয়ে আমরা এটা প্রাইস দিয়েছি 80,000, তবে ডেলিভারিটা ফ্রি। দুইটা 3 চাকা যে বাইক আছে, শুধুমাত্র এই দুইটা বাইকের জন্য ফুল ডেলিভারিটা ফ্রি। পাঠানো খরচ আমাদের, একটা হেলমেট পাবেন, একটা বাইক কভার পাবেন। আরেকটা কথা হচ্ছে, আজকের তারিখটা হচ্ছে হলো 16 05, মানে মে মাসের 16 তারিখ এবং 2024 সাল, এই তারিখটা মনে রাখবেন, কারণ অনেকে পুরনো ভিডিও দেখে মানে বর্তমানের সাথে ওই প্রাইসটাকে কম্পেয়ার করে, সো আমরা ওইভাবে পারি না আসলে সময়ের সাথে। আর যারা নতুন বাইক নিতে ইচ্ছুক আছেন, আমাদের নতুন বাইকেরও একটা শোরুম আছে। পুরাতন বাইক যারা ইউজ করছেন, তারা কোথাও পাচ্ছেন না যে এটা এক্সচেঞ্জ করবেন বা এটা বিক্রি করবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ছবি পাঠিয়ে দেবেন, প্রয়োজন হলে শোরুমে চলে আসবেন, আমরা আপনাকে পুরাতন বাইক রেখে নতুন বাইক দেওয়ার অপশন আমাদের আছে। এরপরে আমি চলে যাচ্ছি হোসেন ভাই, আমাদের বীর মানে green টাইগারের একটা মডেল GT5 pulse. হ্যাঁ, এটা হচ্ছে 14 সাইজের চাকা, ঠিক আছে, এটা দুই চাকা, এটা 14 সাইজ সামনে পিছনে 12 সাইজের চাকা, এবং
এটা তো দুই চাকা তাই না? এত বড় মানে হুমারা দেখেন মাশাআল্লাহ, মানে সামনে ফেসটা খুব
হ্যাঁ, এবং ফ্রেশ আছে, গাড়িগুলো ফ্রেশ আছে ভাই। হ্যাঁ
বাহ। আচ্ছা আচ্ছা, সামনের টায়ার, এই সামনের চাকা সাইজ কত এটা?
ঠিক আছে, এটা সামনে চাকার সাইজ হচ্ছে 14, পিছনে হচ্ছে 12 সাইজের, কিন্তু মোটা হবে চাকাটা। আর এটা একবার চার্জে যাবে আপনার 50 থেকে 55 কিলোমিটার নতুন ব্যাটারি দিয়ে নিলে, সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে 50,000 টাকা।
50,000।
জি, এটা 50,000। এবং সামনে ডিস্ক ব্রেক হবে, ডিজিটাল মিটার, হাইড্রোলিক ব্রেক হবে। হ্যাঁ, মিটারটাও ডিজিটাল, এই যে দেখেন আপনি, মিটারটাও ডিজিটাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেশ। আমি একটা কথা বলি, আমি প্রতিটা বাইকের আমি প্রাইসটা এবং কি কালারটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, এরপরে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে হলো 12 সাইজের মধ্যে, চাকাটা মোটা, একই মডেলের গাড়ি বাট কোম্পানিটা চেঞ্জ আছে।
এরপরে যদি আপনি আচ্ছা
এটা বিএম, আমাদের বিএম মডেলের মধ্যে। এবং এটা দেখেন গাড়িটা 90% ফ্রেশ আছে, 90% ফ্রেশ আছে।
মাশাআল্লাহ,
যারা ফ্রেশ গাড়ি চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
এই গাড়িটা যেটা স্কুটি কিনা বোঝা যায়, মানে অনেক সময় বাইকের মতো লাগে আর কি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এবং গাড়িটা খুব দেখেন খুব গ্লোজি একটা, ঠিক আছে। যেমন একটা মাডগার্ড আমাদের এটার সাথে পুরনো ছিল, আমরা নতুন মাডগার্ড আপনাকে লাগিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে আপনি এটা দেখে আপনাকে ভালো লাগবে।
সামনে পিছে হাইড্রোলিক আছে, ওটাতে নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা হচ্ছিল মাডগার্ডটা নতুন দিয়েছি। আরেকটা মজার কথা হচ্ছে, যেমন এটা আমাদের শুধু সামনে হাইড্রোলিকটা green টাইগার, বাট আমাদের যে বিএম যেটা আছে এটা হচ্ছে ডবল হাইড্রোলিকের।
আচ্ছা,
এটা নিউ প্রাইস আছে 1,05,000। যদি কারো নিউ লাগে সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারবেন। তবে এটা সেকেন্ড হ্যান্ডটা হচ্ছে আমরা দিচ্ছি 70,000 টাকায়, নতুন ব্যাটারি 5টা দিয়ে, ঠিক আছে।
70,000। কত কিলোমিটার যাবে এক চার্জে?
এটা এক চার্জে যাবে হলো 55 থেকে 60 কিলোমিটার, আর স্পিড পাবেন হলো 50-55 পর্যন্ত।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরেরটাও green টাইগারের, এটাও ফ্রেশ কন্ডিশন। দেখেন এই বডিগুলো যেগুলো দেখছেন এগুলো সব নতুন লাগানো হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং সাইড কিট যা দেখছেন এখানে সব নতুন লাগানো হয়েছে। বাইকটার বলতে গেলে 85% ফ্রেশ, এবং এটা বডিগুলো নতুন লাগানো হয়েছে। এটা 55,000 টাকা। এটা চাকার সাইজ হচ্ছে 14, ঠিক আছে।
14। আচ্ছা,
এটাও দেখেন, এটাও আমাদের কমপ্লিট করা আছে। এবং এটা মিটারটা দেখেন, এই মিটারটা খুব আপডেট মিটার।
মিটার কি ডিজিটাল মিটার?
হ্যাঁ, এটা ডিজিটাল মিটার এবং খুব আপডেট লেটেস্ট মিটার।
ঠিক আছে। আপনি এই ধরনের মিটার দিয়ে অনেকে আপডেটটা চাচ্ছে। তো এটা মাল্টি কালারের মধ্যে green অ্যাশ কম্বিনেশন, এটার প্রাইস হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা।
জি, এবং এগুলো সবগুলোর স্পিডই 50-55 পাবেন। আর এটা হচ্ছে আমাদের এক্সপ্লয়েটের একটা বাইক, এটা আমাদের ডবল হেডলাইট দিয়ে এবং সামনে ডিস্ক ব্রেক হবে, দেখেন আপনি। হ্যাঁ, টিউবলেস টায়ার, 10 সাইজের স্কুটি মডেল। যারা অনেকে আছে হাইট ছোট চান, একটু ছোটোর মধ্যে, বা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল কোচিংয়ে যাওয়া আসা, হ্যাঁ, ব্যক্তিগত ইউজের জন্য, মাল ক্যারিং এর জন্য স্পেস আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন। এটা আমরা দিচ্ছি নতুন ব্যাটারি দিয়ে 55,000 টাকা বস। হ্যাঁ, এবং 55,000 টাকার মধ্যে এটা 50-55 কিলো যাবে, স্পিড পাবেন হলো আপনি 50। এবং এটাই যদি আপনি চান যে না ভাই আমি এটাকে 80 থেকে 90 কিলো চালাবো, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র 7,000 টাকা অ্যাড করতে হবে। 57,000 টাকা হলে, 62,000 টাকা হলে 55-এর সাথে বা 7,000 অ্যাড করলে 62,000 টাকা পড়বে। সেক্ষেত্রে এটা 80 থেকে 90 কিলোমিটার চলবে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এরপরে চলে যাচ্ছে, দেখেন একটা গাড়ি ভাইব XR, এটা আমাদের গাড়িটা ডবল, জি, এবং ফ্রেশ বলতে, এবং এটা ডবল হাইড্রোলিকের গাড়ি।
বাইকগুলো ফ্রেশ একদম
হ্যাঁ, ডবল ডিস্ক, দেখেন একটা ডবল ডিস্কের গাড়ি, এটা সামনে পিছনে দুটো ডবল ডিস্ক, এবং গাড়িটা দেখেন আপনি 85% ফ্রেশ কন্ডিশন।
মাশাআল্লাহ।
এটা স্কেচ ছিল যেগুলোকে আমরা কাজ করে সুন্দর করে ফিনিশিং দিয়ে আমরা এটাকে সুন্দর করে ভাবে তুলছি। এটার প্রাইস হচ্ছে 65,000, তবে এটার জন্য আমরা 2,500 টাকা লেস করতে পারবো, যেটা আমরা 62,500-তে দিতে পারছি। ডবল হাইড্রোলিকের গাড়ি, 5টা নতুন ব্যাটারি দিয়ে 62,500। যদি এটাকে মাইলেজ বাড়ান সেই ক্ষেত্রে এটা প্রাইস পড়বে হলো 69,500 টাকা, যদি 80-90 কিলো করেন।
আচ্ছা,
এরপরে চলে যাচ্ছি আমাদের এই যে জেসিলিমার আরেকটা model, black colour, full black. দেখেন এই গাড়িটাও মোটামুটি আপনার 80% 85% ফ্রেশ আছে। স্কুটি মডেলের মধ্যে যারা চায় সামনে গ্যাপ চাচ্ছেন, সেক্ষেত্রে এটার কিন্তু প্রাইস হচ্ছে আমাদের 55,000 টাকা। তবে এটার ক্ষেত্রে আমরা 2,000 টাকা ছাড় দেবো আপনাকে, 53,000 টাকা নতুন ব্যাটারি দিয়ে নিতে পারবেন। আপনারা ভিডিও দেখার সাথে সাথে দেরি করবেন না, অনেকে আছে যে ওয়েট করছেন, আসলে আমাদের বাইকগুলো এতক্ষণ থাকে না, আমাদের অনলাইন নিয়ে কাজ হচ্ছে, অনেকে কল করছে, অনেকে সরাসরি ভিজিট করছে। সো আপনার পছন্দ হলে নিঃসন্দেহে আপনি আমাদের বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, অথবা ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং, যেভাবে আপনার সুবিধা হয় আপনি 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার জেলায় আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, বাকি টাকা ওইখান থেকে দিয়ে তুলে নিতে পারবেন। এরপরে চলে যাচ্ছে আমাদের আরেকটা মডেল জেসিলিমার মধ্যে, এটা আমাদের প্রাইস হচ্ছে 55,000 টাকা।
55।
হ্যাঁ, এটাতেও আমরা 2,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, 53,000 টাকা। ব্ল্যাকটা এবং রেড অ্যান্ড ব্ল্যাকটা দুইটা 53,000 টাকা। এটাও ডিস্ক ব্রেক দেখেন, এবং চাকাটা খুব মোটা চাকা।
আচ্ছা রনি ভাই, আমার অনেকে মানে কোশ্চেন করে আপনি কি ব্যাটারি দিতেছেন, ব্যাটারিটার নামটা কি?
আচ্ছা, আমাদের সাধারণত হচ্ছে আমরা দিচ্ছি জুয়েল ব্যাটারি দিয়ে।
Fuel battery.
Jewel ব্যাটারিটা হচ্ছে কি, এটা আপনার লংজিভিটিটা ভালো হয় এবং দেখা গেল পরবর্তীতে একটা সমস্যা হলে একটাই চেঞ্জ করতে পারছেন। এবং একটা বাইক চালাতে গেলে একটা বাইকের মধ্যে একটা ওয়েটলি একটা ব্যাপার থাকে। একটা বাইক যখন আপনি 40, 50, 60 গতিতে চালাবেন, সেটা হোক ড্রাম ব্রেক হোক হাইড্রোলিক ব্রেক, কিন্তু সেটা মেনটেন করাটা হচ্ছে আপনার বাইকের ওয়েটের উপরে। আপনার বাইকটা যদি হালকা হয়ে যায় সেই ক্ষেত্রে বাইকটা মেনটেন করতে গেলে অনেক সময় ব্যালেন্স হারিয়ে ফেলে বা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের এই বাইকগুলো লিড অ্যাসিড ব্যাটারিতে আমরা মনে করি যে একটা যারা চালাবেন কাস্টমাররা তাদের জন্য খুবই এটা একটা সেফটি হবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি স্প্যারো মডেলের মধ্যে। সেটা হচ্ছে হলো আপনি দেখেন গাড়িটা 90% ফ্রেশ, হ্যাঁ 90% ফ্রেশ গাড়ি, এবং এটা 12 সাইজের চাকা, tubeless tyre, drum brake, digital meter দিয়ে। এটা গাড়িটা ছোট হলেও কিন্তু গাড়িটা খুব চালিয়ে মজা আছে। যারা ছোট গাড়ি চাচ্ছেন তাদের জন্য হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি ভাই।
গাড়িটা তো একদম ফ্রেশ দেখতেছি।
তো এই গাড়িটা আমরা দিচ্ছি, এটা 45 থেকে 50 কিলো যাবে, এটা 4 ব্যাটারি দিয়ে। এটা প্রাইস হচ্ছে হলো 55,000 টাকা। এটাতে আমরা ডিসকাউন্ট না দিলেও হয় না, তারপরও আমাদেরকে 1000 টাকা ছাড় দিতে হবে। এবং প্রত্যেকটা গাড়ি যেগুলো আমাদের আছে, প্রত্যেকটা গাড়িতে আপনি একটা বাইক ঢাকার বাইরে নিতে আপনার 1600 থেকে 1800 টাকা খরচ হবে। আমরা যে কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশ দিয়ে থাকি, জননী কুরিয়ার, সেই ক্ষেত্রে আপনাকে 1000 টাকা আমরা সাপোর্ট দিব এবং সাথে একটা হাফ হেলমেট, একটা বাইক কভার গিফট করব, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর আমাদের পার্টসের খুব সমারোহ আছে, ধরেন কন্ট্রোলার, চার্জার থেকে শুরু করে যে কোনো পার্টস লাগবে, যে যেখান থেকেই কল দিবেন আমাদেরকে পার্টসের ছবিটা তুলে পাঠিয়ে দেবেন, অথবা বলতে পারলে ফোনে আমাদেরকে জানাবেন, আমরা পার্টসে বিকাশে টাকা পাঠালে কুরিয়ার দিয়ে দেবো, অথবা ব্যাটারি আইটেম লাগলে আপনি অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো।
3 চাকা 2 চাকার কথা দেয়।
আচ্ছা, আর 3 চাকা 2 চাকার ব্যাপারটা হচ্ছে হলো আমাদের যে কোনো বাইক, হ্যাঁ একমাত্র শুধু ওই মোটরসাইকেল মডেল বাদ দিয়ে, হ্যাঁ আর যেগুলো স্কুটি মডেলের, এগুলোকে আমরা 2 চাকার থেকে 3 চাকা কনভার্ট করে দেই শুধুমাত্র 24 ঘন্টা সময় দিলে। আর যদি আপনি ইনস্ট্যান্ট বসে নিতে চান সেক্ষেত্রে আপনাকে 10 ঘন্টা সময় দিতে হবে, আমরা আপনাকে কমপ্লিট করে দেবো। যদি আপনি সকাল থেকে আসেন তাহলে সন্ধ্যার পরে আপনাকে ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর আমি এই বাইকগুলো যেগুলো বুঝালাম, আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি অবশ্যই নক করবেন। আর অনেকে ঢাকার বাইরে থেকে অনেকে আমাদেরকে কল দেন, আসলে তেলের বাইকগুলোকে আমরা ব্যাটারিতে কনভার্ট করতে চাচ্ছি, আসলে আমরা মডিফাই ওই ধরনের মডিফাইতে যাচ্ছি না, তো অযথা আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, এতটুকু রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। আর পার্সের ব্যাপারটা হচ্ছে, পার্স অনেকে নামটা বলতে পারে না, তো ফোন দিয়ে ওইভাবে না করে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আমাদের নাম্বারটা কখনো বন্ধ পাচ্ছেন, অবশ্যই প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন। আর আমাদের বাইকের ডিটেলস ব্যাপারে আমার চাইতে এখন যে কাজগুলো আজাদ ভাই করেছে, আমি আজাদ ভাইকে রিকোয়েস্ট করব এই বাইকের ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরবে।
আজাদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই এই বাইকগুলো তো সম্পূর্ণ মানে সবগুলো কি আপনি দেখেন আর কি, তো এই বাইকটা সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
এর একটা M5 model, 6 ব্যাটারি গাড়ি, ডাবল ডিস্কের একটা গাড়ি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা আপনার টায়ারের সাইজ হলো 90 90 12।
তবে এই গাড়িটা যদি ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এই গাড়িটা ফুল চার্জ হতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা।
5 থেকে 6 ঘন্টা।
জি, এটা 6 ব্যাটারি গাড়ি তো, এটা আপনি এক চার্জে 70 কিলোমিটার চালাইতে পারবেন।
বর্তমানে এটার মাইলেজ পাবো কত এটা এখন বর্তমান?
এখন বর্তমানে এটা নতুন ব্যাটারি দিয়ে আমরা এটা সেল করব 70 কিলোমিটার নেবেন, আমরা এটা 1000 টাকা কুরিয়ার সাপোর্ট দিব।
70 কিলোমিটার পাবো। আচ্ছা, 1000 টাকা কুরিয়ার সার্ভিস।
জি,
তার মানে আপনার মানে এই বাইকটা নিয়ে ঢাকার যে কোনো মানে মোট অঞ্চল থেকেও নিতে পারবে।
যে কোনো জায়গাতে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা অ্যাডভান্স দিতে হবে মানে কুরিয়ার?
এটা আমাদের প্রথম অবস্থা আপনি ৫,০০০ টাকা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি টাকা হলে
আর কেউ যদি এই গাড়িটা দেখতে চান, এখান থেকে দেখছেন আমাদের স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। আর যদি কেউ সরাসরি দেখতে চান তাহলে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে আমাদেরকে অ্যাডভান্স করবেন।
এরপর আমরা কোন বাইকটা দেখবো?
এরপরে এটা একটা মটটাকে একটা বাইক, এই বাইকটাকে আমরা একটু মোটিভেশন করছি।
আচ্ছা,
এখানে M3 mudguard এবং হেডলাইট ইউজ করা হয়েছে
কিন্তু আর অ্যাট্রাকটিভ লাগছে দেখেন, মানে লাগানোর পর কিন্তু আর কিউট লাগতেছে। আর এই গাড়িটা কিন্তু আসলে কি সেকেন্ড হ্যান্ড কিনা নতুন হারে হয়তো আপনি এই পাশে বুঝবেন না, কারণ একদম অনেকটা নতুন মতো লাগছে।
একদমই। হ্যাঁ, আমরা এটা মিটারটা একটু দেখেন, মিটারটা খুব গর্জিয়াস। এখানে আপনার কতটুকু চার্জ আছে, স্পিড সবগুলোই দেখাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা বাইকের থেকে আমার সবচেয়ে ভালো লাগে যে ইলেকট্রিক বাইকের মিটারগুলো দেখেন, মানে মনে হয় আপনি একটা ট্যাব মোবাইল আপনি সামনে রাখছেন আর কি। দেখেন কত বড় এবং কত কালারফুল, পুরো ডিটেলসটা আসতেছে এখানে, মিটার, আপনার কিলোমিটার, আপনার চার্জার, পুরো সব কিছু আসতেছে।
এখানে ভোল্ট, এখানে চার্জ পার্সেন্ট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পাশটা যদি দেখাই, আমি এই বাইকটা একটু সময় নিতে যাচ্ছি, কারণ যারা কিন্তু 5 ফিট বা 6 ফিট বা 7 ফিট আছে তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন। আর ইলেকট্রিক বাইক অনেকটা মধ্যে ছোট হয়ে থাকে, কিন্তু এই বাইকটা যদি দেখেন হাইটটা
এই বাইকটা হাইট ভালো, যারা 5 ফুট মানে 2 ইঞ্চি 3 ইঞ্চি এরাও চালাতে পারবে, চাইলে 6 ফুটও মানুষ চালাতে পারবে।
6 ফুটের মানুষগুলো চালাতে পারবে দেখেন একদম ইজিলি ভাবে।
এটা হাইট ভালো আছে।
এই বাইকটার নতুন ব্যাটারি দিয়ে বর্তমান প্রাইস কত?
এইটা বর্তমান এখন যে ব্যাটারি লাগানো আছে, চাইলে এই ব্যাটারি দিয়েও নিতে পারবেন। এই ব্যাটারি দিয়ে বর্তমান এটা এক চার্জে 20 কিলোমিটার চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই অবস্থা যদি নিতে চান এই ব্যাটারি দিয়ে, তাহলে এটার প্রাইস পড়বে 52,000 টাকা।
আচ্ছা, এর মোটরটা কত ওয়াট?
এটা মোটর হলো 1500 ওয়াট।
1500 ওয়াট।
জি, আর যদি এটা ফুল চার্জ হতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে।
আচ্ছা আচ্ছা, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ ভাই? আর নতুন ব্যাটারিতে বর্তমানে প্রাইস করছেন কত?
এটা নতুন ব্যাটারিতে যদি কেউ নেন, এটা প্রাইস পড়বে 65,000 টাকা।
সেক্ষেত্রে নতুন ব্যাটারি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
গ্যারান্টি অবশ্যই হবে, 2 মাসে গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বিয়াস আমি চেষ্টা করলাম আপনাকে এই বাইকটির মানে বিসমিল্লাহ মোটর কী কী বাইকগুলো আছে খুঁটিনাটি সম্পর্কে জানানোর জন্য। আমি কিন্তু ভিডিও লম্বা হয়ে যাবো, কিন্তু সবগুলো বাইকের ডিটেলস বলতেছি না, কারণ আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি একটা গাড়ি যে কোনো পছন্দ হবে জাস্ট পুরোটা বাইকের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন, এমনকি তারা বিরক্ত হবেন ইনশাল্লাহ।
অনেকে একটু বড় গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা খুব বড়, এটা চাকারও অনেক মোটা, অনেকে মোটা চাকা খুঁজেন।
মাশাআল্লাহ, দেখেন দেখেন আসলে কিন্তু অনেক বড়।
এই গাড়িতে আপনি তিনজন আরামে বসতে পারবে। যারা একটু মনে করেন বাচ্চা নিয়ে স্কুলে যাবেন, তিনজন, দুইজন বাচ্চা বসলো, সামনে একজন বড় বসলো, এখানে আরামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি চান এটা নিয়ে ওই যে চাইলের বস্তা বাজার থেকে নিয়ে আসতে, তারাও পারবেন।
দেখেন আসলে
এটার স্পেসটা খুবই বড়।
দেখেন কত বড়, আমার থেকে ভালো লাগছে এই গাড়িটার সামনে গেটআপটা দেখেন, দেখেন কত বড়, মানে হাতির বাচ্চা বসে রয়েছে।
আর এটা আরেকটা জিনিস হলো, এটাও কিন্তু ডাবল ডিস্কের গাড়ি, এটা সামনে পিছে ডাবল হাইড্রোলিক গাড়ি।
ও মাশাআল্লাহ, দেখেন। আচ্ছা, বর্তমানে এটার প্রাইস কত ভাইয়া নতুন ব্যাটারি দিয়ে?
এটা দামটা জানি কত?
70।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বর্তমান প্রাইস কত?
এটা বর্তমান প্রাইস হলো নতুন ব্যাটারি দিয়ে 70,000 টাকা।
কয়টা ব্যাটারি থাকে এটার ভিতরে?
এটাতে 6টা ব্যাটারি, 72 ভোল্ট।
6টা। মাশাআল্লাহ। এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
ফুল চার্জ হতে এটা 5 থেকে 6 ঘন্টা সময় লাগে।
মোটরটা কত ওয়াট এটা?
এটা মোটরটা 2000 ওয়াট, 2000 ওয়াট।
2000।
হ্যাঁ, গাড়িটা অনেক বড়,
যেহেতু গাড়িটা একটু বড়, ওয়াটটা একটু বেশি। দেখেন এই পাশটা যদি দেখেন কোনো প্রকার স্ক্র্যাচ বা কোনো একদম কি নেই, এক পুরো ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আর এছাড়াও যদি আপনার কোনো কাজ থাকে, ওনারা কিন্তু সাথে সাথে আপনার কাজগুলো করে তারপর আপনাকে জিনিসটা দেওয়া হবে।
গাড়ি একদম ফুল ফ্রেশ আছে।
কারণ ওনারা কিন্তু চায় সবসময় আপনার একটা ভালো একটা ফিডব্যাক করে।
আমরা সম্পূর্ণ ফ্রেশ করে দিব। এখন গাড়িটা যে লুকটা দেখছেন এটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। যখন এটা আমাদেরকে বুকিং করবেন তখন আমরা এটা পুরোটা কমপ্লিট করে দিব।
আমরা দুজনকে একসাথে পাইছি, মানে এই জিনিসটা খুব ভালো লাগছে। ভাই আপনার আসার লোকেশন যদি লাস্টে বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে পুরাতন ঢাকা নয়া বাজার। এটা হচ্ছে ফ্রেঞ্চ রোড 40 নম্বর বললেও হবে নয়া বাজার এসে, অথবা মিল্লাত স্কুলের সামনে, নয়া বাজার মিল্লাত স্কুলের সামনে ওয়ালটন শোরুম আছে। এই ওয়ালটন শোরুমের গলির ভিতরে বিসমিল্লাহ মোটর আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা। যে যেখান থেকেই আসেন না কেন সেই লোকেশনটা শুধু বলবেন নয়া বাজার মিল্লাত স্কুল। অবশ্যই বংশালের পার্শ্ববর্তী আমাদের এটা, তবে নয়াবাজার বললে সহজ হবে আপনার জন্য, নয়াবাজার মিল্লাত স্কুল বলতে হবে।
আচ্ছা বেশ, যাওয়ার আগে বলে রাখি, এই প্রত্যেকটা বাইকের সময় যেটা জানতে ইচ্ছা আজকে স্ক্রিনশট দিয়ে তার সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়ে অপরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।